আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই জায়গায় মাহফিল, তো মাহফিলে আমি যাচ্ছি, সবাই সাথে থাকুন। দেখেন আমাদের গ্রামের মাহফিল। এটা হচ্ছে আমার ছেলে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। সে একটা আংটি কিনছে, আংটিটা আমাকে দেওয়ার জন্য খুব ইয়া করতেছে, তো আমার হাতের ভিতরে যাইতেছে না, কিন্তু তারপরে জোর পূর্ব দিল। তো আমাদের এটা হচ্ছে মাহফিলের প্যান্ডেল, সবাই দেখতে থাকুন। তো মাহফিল থেকে ঘুরে এসে মেলাতে একটু আসলাম। মেলাতে এসে সবাই মিলে একসাথে মুড়ি খাইতেছি। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সবার কাছে অনুরোধ রইল। মেলাতে এখনও লোকজন আসেনি, আসবে একটু পরে। তো আমরা একটু তাড়াতাড়ি করে ঘুরে গেলাম, কারণ অনেক ঠান্ডা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।